তানজিল আহমেদ আপনি লিখেছেন, ঝিনুক থেকে মুক্তা তৈরি এবং এই মুক্তার ব্যবসা করা ইসলামের দৃষ্টিকোণ থেকে হালাল নাকি হারাম? উল্লাসী জসিম আপনি লিখেছেন, আমি যখন কোনো একটা বিষয় নিয়ে ভাবি বা কারো কথা ভাবি তখন প্রথমে আমার মাথায় খারাপ চিন্তাটাই আসে, এ থেকে বাঁচার উপায় সম্পর্কে একটু সাহায্য করবেন। সমকামীদের সমর্থক সমর্থকদের কেন পাঠ্যপুস্তক প্রণয়ন করতে দিতে চান না আপনারা? তারা তাহলে সে লিখেছেন, আমার বন্ধুর সাথে এক বছর ধরে কথা বলে না, এখন এজন্য কি আমার গুনাহ হবে? অনেক বক্তা মাহফিলে কুরুচিপূর্ণ ও শ্রুতিকটু কথা বলেন, অশ্লীল অঙ্গভঙ্গি করেন, এদের ব্যাপারে ইসলাম কি বলে? ওয়াজ ও দাওয়াতের ভাষা কেমন হওয়া উচিত? আপনি লিখেছেন, ঝিনুক থেকে মুক্তা তৈরি এবং এই মুক্তার ব্যবসা করা ইসলামের দৃষ্টিকোণ থেকে হালাল নাকি হারাম? উল্লেখ্য, মুক্তা সংগ্রহের সময় ঝিনুকটা মরে যায় বা মেরে ফেলা হয়, এক্ষেত্রে ইসলাম কি বলে? যে কোনো সৃষ্টি মানুষের কল্যাণে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ঝিনুক মানুষের কল্যাণে, মানুষ যদি ঝিনুক তোলে, মানুষকে সে ঝিনুককে মারে কিংবা সে ঝিনুকের কোনো সুবিধা হাসিল করতে গিয়ে একসময় মারা যায়, তাহলে এটা নাজায়েজ নয়। নির্মমভাবে অপ্রয়োজনে কোনো প্রাণীকে হত্যা করা হচ্ছে কিনা সেটি হলো বিষয়। এখানে যেহেতু একটা প্রয়োজন এবং নির্মমভাবে হত্যা এখানে হয় না, সে কারণে এটি নাজায়েজ কিংবা হারাম কোনো বিষয় হবে না। প্রত্যেকটা প্রাণী সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা মানুষের কল্যাণে, মানুষ সেটিকে তার কল্যাণে ব্যবহার করার অধিকার রয়েছে। হালাল ক্ষেত্রে যদি ব্যবহার করে সেটা করতে পারে। এখানে যেহেতু মুক্তা তৈরি করা হচ্ছে, মুক্তা উৎপাদন করা হচ্ছে এবং সেখান থেকে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার চেষ্টা করা হচ্ছে, তো এটি নাজায়েজ কিংবা হারাম কোনো কাজ নয়। আমি একটি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি, এখানকার ছাত্ররা ট্রান্সজেন্ডারের প্রতি সুধারণা রাখে, এছাড়াও ওয়েস্টার্ন সোসাইটির প্রতি তাদের টান বেশ। নিজে যথাসম্ভব চেষ্টা করতে হবে যে এই ধরনের হারাম কাজ থেকে যেন বেঁচে থাকা যায়। নিগার বিনতে জসমিন জসিম আপনি লিখেছেন, আমি যখন কোনো একটা বিষয় নিয়ে ভাবি বা কারো কথা ভাবি তখন প্রথমে আমার মাথায় খারাপ চিন্তাটাই আসে, এ থেকে বাঁচার উপায় সম্পর্কে একটু সাহায্য করবেন। কাউকে নিয়ে নেগেটিভ চিন্তা আসা ঠিকই খারাপ জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, আরে ইন্না বা'দা যন্নি ইসম, নিশ্চয়ই কোনো কোনো অপরাধ, কোনো কোনো ধারণা মানুষের প্রতি, অর্থাৎ খারাপ ধারণাকে এখানে মিন করা হচ্ছে, এটা গুনাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইজতানিবু কাসীরাম মিনায যন্ন, আয়াতের আগের অংশে আল্লাহ বলেছেন তোমরা অনেক ধারণা করা থেকে বেঁচে থাকো। তো এই যে মন্দ ধারণা যেটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত থাকতে বলেছেন, সেটি নিজের অজান্তে কারোর প্রতি যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে প্রথমত কুধারণা বা মন্দ ধারণার যে অপরাধগুলো আছে সেগুলোর সাথে সাথে চিন্তা করবেন। সে আয়াত সে হাদিসগুলো আপনি আপনার স্মৃতিপটে সবসময় যেন ভেসে ওঠে সেই ব্যবস্থা রাখবেন, বিভিন্ন জায়গায় লিখে রাখতে পারেন। তাহলে আশা করা যায় যে আপনি কারোর পরে বাজে চিন্তা করছেন, সাথে সাথে আপনি যখনই আয়াত এবং হাদিসগুলোকে স্মরণ করবেন আপনার মধ্যে কিছুটা হলেও ইনশাআল্লাহ বিইযনিল্লাহ ভিন্ন চিন্তা চলে আসবে, অর্থাৎ অপরাধ বোধ আপনার মধ্যে জাগ্রত হবে। আশা করা যায় এর মাধ্যমে আপনি আস্তে আস্তে বাজে চিন্তার যে টেন্ডেন্সি সেখান থেকে, এই প্রবণতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
সমকামীদের সমর্থক সমর্থকদের কেন পাঠ্যপুস্তক প্রণয়ন করতে দিতে চান না আপনারা? তারা যদি যোগ্য হয় তারা কেন পাঠ্যপুস্তক প্রণয়নের ভূমিকা রাখতে পারবেন না? প্রথম কথা হলো যে ভাই, যোগ্য মানুষের তো অভাব নেই দেশে, আলহামদুলিল্লাহ অনেক রকমের যোগ্য মানুষই আছে। আমরা দেখেছি বহু যোগ্য মানুষ আছেন যারা বিশেষ কোনো এজেন্ডা বাস্তবায়ন করেন না, বিশেষ কোনো এজেন্ডার জন্য, প্রকল্পের জন্য টাকা পয়সা নেন না, বিক্রি হয়ে যান না। এই মানুষগুলো তারা তাদেরকে অমূল্যায়ন করা হয়, তাদেরকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। দ্বিতীয়ত হলো যে লেখকের আদর্শ এবং চিন্তাধারা এটা তার লেখনীতে ফুটে ওঠে এবং পাঠকের মধ্যে সেটি কিন্তু সংক্রমিত হয়। এবং সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের সন্তানদের ভবিষ্যৎকে আমরা আসলে বিকৃত চিন্তার মানুষদের হাতে ছেড়ে দিতে পারি না। পশ্চিমা পৃথিবীতে অনেক অভিভাবকরা রাস্তাঘাটে কিন্তু বেরিয়ে এসেছেন, তারা রীতিমতো এ ধরনের বিকৃত চিন্তা চেতনার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছেন, বিক্ষোভ করছেন, কারণ এর কুফলগুলো তারা দেখতে পাচ্ছেন নিজের সামনে নিজের সন্তান কিভাবে ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। রূপান্তরিত হয়ে যাওয়া সন্তানের পরিস্থিতি দেখে অভিভাবকের একটা টিভি অনুষ্ঠানে কান্নাকাটি করা সম্ভবত আমেরিকাতে, এর ভিডিও বেশ ভাইরাল হয়েছে বেশ কিছুদিন আগে। তো যে জিনিসটি তারা ধ্বংসের পরে বুঝতে পেরেছে সেটি আমাদের আগে থেকেই বোঝার সুযোগ তৈরি হয়েছে, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। শয়তানের চক্রান্তগুলোর মধ্যে থেকে একটা হলো যে ফালে ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, সে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করতে চায়। আল্লাহর সাথে এক বছর ধরে কথা বলে না, এখন এজন্য কি আমার গুনাহ হবে? আপনার বন্ধুর সাথে যদি আপনি কথা বলা ইন্টেনশনালি বর্জন করে চলেন, তাহলে সে লিখেছেন আমার বন্ধুর সাথে এক বছর ধরে কথা বলে না, এখন এজন্য কি আমার গুনাহ হবে? আপনার বন্ধুর সাথে যদি আপনি কথা বলা ইন্টেনশনালি বর্জন করে চলেন, তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই গুনাহ হবে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াহিল্লু মাল মুসলিমিন ইল্লা লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল, কোনো মুসলমান তার অন্য মুসলমান ভাইকে তিন দিনের বেশি বর্জন করে, বয়কট করে, তাকে বাদ দিয়ে চলা, এটার সুযোগ তার নেই। তিন দিন পর্যন্ত আপনি অভিমান করতে পারেন, আপনার কষ্ট, আপনার দুঃখ আছে, সেটি আপনি আপনি মাথায় রেখে বা সেটির কারণে আপনি তিন দিন পর্যন্ত কারোর প্রতি আপনি দুঃখ, ক্ষোভ বা আপনার মনের কষ্ট সেটি থাকলো, কিন্তু সেটা যদি আপনার নিয়মিত হতে থাকে, সেটা যদি আপনার প্রায় আপনার বছরখানেক যেমনটি বললেন এরকম হতে থাকে বা তিন দিনে বেশি হতে থাকে, তখন সেটা নাজায়েজ হবে। হ্যাঁ, একটা হচ্ছে কাকতালীয়ভাবে কথা বলা হচ্ছে না, মরে যায় বা মেরে ফেলা হয়, এক্ষেত্রে ইসলাম কি বলে? এই মুক্তার ব্যবসা করা ইসলামের দৃষ্টিকোণ থেকে হালাল নাকি হারাম? উল্লেখ্য, মুক্তা সংগ্রহের সময় ঝিনুকটা মরে যায় বা মেরে ফেলা হয়, এক্ষেত্রে ইসলাম কি বলে?
যে কোনো সৃষ্টি মানুষের কল্যাণে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ঝিনুক মানুষের, সেটাতে অসুবিধা নেই। প্রায় আপনার বছরখানেক যেমনটি বললেন এরকম হতে থাকে বা তিন দিনে বেশি হতে থাকে, তখন সেটা না যায়।
এটা করেছেন তরিকুল ইসলাম। আপনি লিখেছেন, অনেক বক্তা মাহফিলে কুরুচিপূর্ণ ও শ্রুতিকটু কথা বলেন, অশ্লীল অঙ্গভঙ্গি করেন, এদের ব্যাপারে ইসলাম কি বলে? ওয়াজ ও দাওয়াতের ভাষা কেমন হওয়া উচিত? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নসিহা করতে যারা যাবেন তাদের নসিহতের ভাষা কি হবে সেটি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুই নবীকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলেছেন, ফাকুল লাহু কাওলাল লাইয়িনা, তোমরা উভয়ে যখন যাবে, অর্থাৎ ফেরাউনের কাছে যখন দাওয়াত নিয়ে যাবে, তখন তার সাথে তোমরা কোমল কণ্ঠে কথা বলবে এবং নরম হয়ে নরম সুরে তোমরা তার সাথে কথা বলবে। আল্লাহ তাযাক্কার আও ইয়াখশা, হতে পারে সে তোমাদের এই কথোপকথনের মাধ্যমে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহ রাব্বুল আলামিন এর ভয়ে সে সন্ত্রস্ত হবে, হেদায়েতের পথে আসবে। দেখুন, ফেরাউন হেদায়েতের পথে আসবে না আল্লাহ তাআলা জানেন, কিন্তু তার কাছে দাওয়া পেশ করার জন্য নবী করিম আল্লাহ নবী মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ঠিকই কোমল কণ্ঠে বিনয়ের সাথে দাওয়াত দেওয়ার নির্দেশ করেছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলে, তার সম্পর্কে আল্লাহ বলেছেন, ফাইমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আপনি আপনার রবের অনুগ্রহে, আল্লাহর অনুগ্রহে আপনি কোমল হয়েছেন। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, যদি আপনি একটু রুক্ষ হৃদয়ের হতেন তাহলে আপনার আশপাশ থেকে সবাই সরে যেত, কেউ আপনার পাশে থাকতো না। পরিষ্কারভাবে এখান থেকে বোঝা যায় যে দাওয়াতের ভাষা হবে কোমল, দায়ীর ভাষা হবে কোমল, দায়ী ধমক দিয়ে কথা বলবেন। এটা ঠিক যে অনেক ওয়াজ মাহফিলে বক্তাদেরকে দেখা যায় শ্রোতাদের সাথে এমন অ্যাপ্রোচে কথা বলেন, এমন ধমক দিয়ে কথা বলেন যেন তারা তার শিক্ষার্থী কিংবা ছোট বাচ্চাকে তিনি পড়াচ্ছেন, অথবা তিনি যে দাওয়া পেশ করছেন দাওয়ার সাথে কোরআন হাদিসের আদৌ কোনো মিল নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমা ইলম দিয়ে, কোরআন এবং হাদিস দিয়ে এবং সুন্দর উপদেশ দিয়ে তোমরা তোমাদের তোমার রবের প্রতি তুমি মানুষকে আহ্বান করো। অতএব হিকমার সাথে, প্রজ্ঞার সাথে, কোরআন এবং হাদিসের আলোকে কোমলতার সাথে, বিনম্রতার সাথে দাওয়াত দিতে হবে। ধমকের সুর নয়, চোখ রাগিয়ে নয়, চিৎকার চেঁচামেচি করে নয়, লাফালাফি করে নয়, এবং শ্রোতাদের কাছ থেকে, অডিয়েন্সের কাছ থেকে কাঙ্ক্ষিত কোনো সাড়া না পেলে তাদেরকে বদদোয়া দেওয়া এবং তাদের প্রতি আপনার চড়াও হওয়া, এটা আলেম তো দূরের কথা, কোনো সাধারণ মুসলমানেরও শান বা চরিত্র হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। ওয়াজ মাহফিলের নামে এ সমস্ত অনাচার, এ সমস্ত আপনার ভ্রান্তিকর কর্মকাণ্ডসমূহ আমাদের দেশে দীর্ঘদিন থেকেই হচ্ছে। আলহামদুলিল্লাহ মানুষ সচেতন হচ্ছে এবং এই ধরনের উদ্ভট কর্মকাণ্ড থেকে বক্তাদের যারা মাহফিলে কথা বলে থাকেন তাদেরকে আমরা বিরত থাকার আহ্বান জানাবো। বিনয়ের সাথে সুন্দর করে মানুষকে বোঝানোর চেষ্টা আল্লাহ তাআলা আমাদের করার তৌফিক দান করুন।
কালিমুল্লাহ আপনি লিখেছেন, সোশ্যাল মিডিয়ার কারণে অশ্লীলতা ব্যাপক হয়ে গেছে, ফলে সহনীয় হয়ে গেছে বিষয়টি। যে কথাটা মুখে উচ্চারণ করা যায় না তা অনায়াসে লিখে ফেলা যায়। অনেক অনুসরণীয় ব্যক্তিও প্রতিবাদ করতে গিয়ে অশ্লীল উক্তি উদ্ধৃত করছেন। আমি নিশ্চিত তিনি তা উচ্চারণ করতে পারতেন না। এ ব্যাপারে কিছু বলুন। দেখুন, মুসলমান কখনো অশ্লীল কোনো কথা বলতে পারে না। মুসলমান কখনো আপনার নোংরা কোনো কথা বলতে পারে না, গালমন্দ করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদার কখনো ফাহেশ হবে না, অশ্লীল কথা বলবে, অশ্লীল কাজ করবে, এরকম এই চরিত্রের অধিকারী হতে পারে না এবং বাদী হতে পারে না। তুচ্ছ নিচু কোনো কথা, মানে ছোটলোকই হয়, কোনো ব্যক্তিত্বের সাথে যায় না, ব্যক্তিত্ববান মানুষের সাথে যায়।